কি বিশ্বজিৎ, তোমাদের এরকম চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে?
এই, কিছু হয়নি মোড়ল মশাই, আসলে আপনি হঠাৎ করে ডেকেছেন তো তাই একটুখানি চিন্তা হচ্ছিল। কি বলবেন, কিছু হয়েছে নাকি? হ্যাঁ।
আমারও একই ব্যাপার, এমন করে তো আপনি কখনো আসতে বলেন না, আজকে বললেন তাই।
ও, বুঝতে পেরেছি। আসলে তেমন কিছু নয়, আমি ভাবছিলাম তোমাদের যদি কিছু পরীক্ষা নিতাম তাহলে কেমন হতো।
কিসের পরীক্ষা মোড়ল মশাই? কই আগে তো আপনি কিছু আমাদের বলেননি এ ব্যাপারে।
আরে তেমন কিছু নয়, আমি ভেবে দেখিনি আগে, কিন্তু এখন ভাবছি করে দেখাবো। কারণ তোমরা যেহেতু আমার অতি বিশেষ সহযোগী, তাই এইটুকু আমার মনে হয় তোমাদের করে দেখানো উচিত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের করে দেখানো উচিত। তাহলে আর কি করতে আপনার সহযোগী হয়েছি আমরা, হ্যাঁ?
হ্যাঁ, সে তো আমি বুঝলাম তোমরা খুব বিচক্ষণ, কিন্তু এর মধ্যেও কে সেরা সেটা তো আমাদের জানতে হবে।
তার জন্য আমাদের কি করতে হবে মোড়ল মশাই? আমাদের বলুন, আমরা তাই করতে রাজি আছি।
হ্যাঁ মোড়ল মশাই, আপনি আমাদের বলুন, আমরা নিজেদের যথাসাধ্য চেষ্টা করব সেটি পূরণ করবার।
আজকে তো অনেক রাত হয়ে গেল, তোমরা এবার বাড়ি ফেরো। কালকে সকালে তোমরা এসো, তোমাদের সমস্ত কাজ আমি বুঝিয়ে দেব।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি বরং তাই করবেন। কালকে আমরা এলে আমাদের বুঝিয়ে দেবেন সমস্ত কাজ।
কিন্তু মোড়ল মশাই, একটু কিছু বলতে পারতেন তো, না হলে তো একটু চিন্তিত, মানে চিন্তা মতো হয়, বুঝতেই তো পারছেন।
কোনো চিন্তা নেই তোমাদের, তোমরা নিশ্চিন্তে বাড়ি ফেরো। কালকে সকালবেলায় ঠিক সময় চলে এসো, তোমাদের আমি সমস্ত কাজ বুঝিয়ে দেব।
ঠিক আছে মোড়ল মশাই, তাহলে আমরা আজকে আসছি, কালকে আমরা ঠিক সকালবেলায় চলে আসব।
ঠিক আছে, আমরা তবে এলাম, কেমন? কি রে বিশ্বজিৎ, কি হবে কালকে? মোড়ল মশাই এমন কি কাজ দেবেন কিছু বুঝতে পারছিস?
না রে, আমি তো কিছুই বুঝতে পারছি না। হঠাৎ মোড়ল মশাই এমন কেন সিদ্ধান্ত নিল?
আমিও তাই চিন্তা করছি রে। সবচেয়ে মানে হঠাৎ কেমন কি হলো যে আমাদের পরীক্ষা নেবেন মোড়ল মশাই?
কেউ কিছু বলেছে নাকি? আমি তো কিছু বুঝতে পারছি না। মোড়ল মশাইয়ের মুখে এরকম কথা শুনে আমি তো চমকে গেছি।
আমারও তো একই অবস্থা হয়েছিল। হঠাৎ করে এরকম কথা মোড়ল মশাই বলবেন কি করে বুঝতে পারবো? হ্যাঁ।
কিন্তু হঠাৎ আমাদের দুজনের পরীক্ষা কেন নেবে? আমরা কি এমন করেছি যে আমাদের পরীক্ষা নেবে, সেটাই একটুখানি সন্দেহ হচ্ছে আমার।
কিন্তু একদিক থেকে ভালোই হয়েছে জানিস, যদি মোড়ল মশাই এতে কিছু পুরস্কার দেন তাহলে ভালোই হবে।
সে তো ভালোই হবে, পুরস্কার দিলে আর আমাদের ভালো হবে না? তুই কি বলিস না বোকার মতো কথা।
হ্যাঁ রে, সেই তো, আমি তো বোকার মতো কথা বলি, তুই খুব ভালো কথা বলিস সব সময়, তাই না?
আচ্ছা ঠিক আছে, বাদ দে এখন এসব কথা, এখন কালকেরটা নিয়ে ভাব কি হবে।
আগে বাড়ি যাই, বউ অপেক্ষা করছে, গিয়ে তার সাথে একটু কথা বলি, তারপর অন্য কথা।
সে তো আমারও অপেক্ষা করছে। গিয়ে কতই না বকা খেতে হয় দেখো। এই সেই কখন বাড়ি থেকে বেরিয়েছি, এখনো বাড়ি ফিরিনি, কত রাত হয়ে গেছে।
একদিকে মোড়ল মশাইয়ের ঝামেলা, অন্যদিকে বউয়েদের ঝামেলা, আমরা যে কোথায় যাই কিছু আর বলবার নেই।
আচ্ছা ঠিক আছে রে, আমি এবার বাড়ির দিকে মানে বেগে পড়ি, তুইও সাবধানে যা, কালকে তাড়াতাড়ি চলে আসিস, একসাথেই যাব।
হ্যাঁ রে, ঠিক আছে, তুই সাবধানে যা রে। হ্যাঁ।
আরে তোমরা যে অনেক সকাল সকাল এসে গেছো, তোমরা যে এত মানে সময় মতো কাজ করো এটা দেখেও ভালো লাগে।
হ্যাঁ, বলবেন না মোড়ল মশাই, কতটুকু আপনার দয়া করতে পারি ততটুকুই আমাদের কাজ আর কি।
আপনি মাথার উপর ছাতার মতো হয়ে আছেন বলেই তো আমাদের জীবনটা চলে যাচ্ছে। আপনি না থাকলে যে আমাদের কি হতো আমরা সত্যিই জানি না।
এত বাড়িয়ে বাড়িয়ে বলতে হবে না তোমাদের, আমি কিছুই করি না তোমাদের জন্য, যা করবার তোমরাই নিজেদের জন্য করো।
না না মোড়ল মশাই, হ্যাঁ আমরা তো আপনার কাছে শুধু কাজ করি, এর থেকে বেশি তো আমরা কিছু করতে পারি না।
কিন্তু মোড়ল মশাই, আপনি কি পরীক্ষার কথা বলছিলেন? এবার যদি বলতেন ভালো হতো।
আর সে তো অবশ্যই বলবো, কিন্তু তোমাদের মুখগুলো এমন শুকনো লাগছে কেন? তোমরা কি খুব চিন্তা করছো নাকি?
না সেরকম ঠিক নয় মোড়ল মশাই, কিন্তু ভেতরে ভেতরে একটু চিন্তা হয় এইরকম, মানে আপনি কোনোদিন বলেন না, হুট করে বলছেন তাই আর কি মানে।
আপনি বলুন না মোড়ল মশাই, কি করতে হবে, আমরা নিজেদের যথাসাধ্য চেষ্টা করব তা করবার।
আমার শ্বশুর বাড়ির কেউ বেঁচে নেই, কেবলমাত্র আমার শাশুড়ি বেঁচে আছে এবং তিনি খুব কিপটে এবং বিচার করেন সমস্ত কিছু।
তাতে কি হয়েছে মোড়ল মশাই, আপনার এই কাজের সাথে আপনার শাশুড়ির কি সম্পর্ক যদি একটু বলতেন।
নিশ্চয়ই শাশুড়িকে নিয়ে কিছু একটা হবে, সেই জন্যই তো মোড়ল মশাই শাশুড়ির কথা বলছেন।
আমার শাশুড়ির কাছ থেকে তোমরা দুজন হাঁসের মাংস রান্না করতে পারবে নিজের বুদ্ধির সাহায্যে, সেই হবে এই পরীক্ষার বিজয়ী।
কিন্তু আপনার শাশুড়ির কাছে গেলে তিনি কিছু বলবেন না? তিনি তো আমাদের আগেই চলে যেতে বলবেন।
হ্যাঁ, একদমই ঠিক কথা বলেছে বিশ্বজিৎ, তিনি তো আগে আমাদেরকে তাড়িয়ে দেবেন, এমন কথা যা মানে তার ধর্মভ্রষ্ট করবে শোনবার পরে।
এটাই তো বুদ্ধির পরীক্ষা। যে এই পরীক্ষায় পাশ করতে পারবে সেই হবে এই খেলার বিজয়ী এবং সেই সব থেকে বুদ্ধিমান বলে বিবেচিত হবে। তাকে আমি নগদ 5,000 টাকা পুরস্কার দেব।
ঠিক আছে মোড়ল মশাই, আপনার এই পরীক্ষায় আমি রাজি।
তাহলে তোমরা যত তাড়াতাড়ি কাজটা সেরে ফেলবে তত তাড়াতাড়ি সারবে, আর তত তাড়াতাড়ি আমি তোমাদের পরীক্ষার ফল ঘোষণা করে দেব।
ঠিক আছে জমিদার মশাই, তাহলে এবার আমরা বাড়ির দিকে এগোই, কেমন?
ঠিক আছে, তোমরা এবার বাড়ি যেতে পারো।
কই গো নীলা, কোথায় গেলে? এদিকে এসো দেখি, কথা আছে তোমার সাথে।
এই তো ঘরেই বসে আছি। কেন গো, কি হয়েছে? এত জোরে জোরে কেন ডাকাডাকি করছো?
আরে এমনি ডাকছিলাম। তা তুমি এ সময় ঘরে বসে কি করছো? অন্যদিন তো বাইরে কাজ করো এই সময়।
সে রোজ করি বলে আজকেও কি আমাকেই করতে হবে নাকি? আজকে কোনো কাজ নেই, সেই জন্যই তো একটু ঘরে বসেছিলাম।
তা ভালো কথা, কালকে আবার এক ঝড় আছে সকালবেলায়, মানে এই কি হবে কিছু জানি না আমরা।
তা কি নিয়ে আবার ঝড় হলো তোমাদের শুনি? এতদিন তো বেশ ভালোই কাটছিল, এখন আবার কিসের ঝড়?
আরে আর বলো না, মোড়ল মশাই এখন আমাদের বুদ্ধির পরীক্ষা নেবেন, এই নেই মানে ঝড়ের কথা বলছি আর কি। ধ্যাৎ।
হ্যাঁ, নেবেন তো নিক, সেটা তো ভালো কথা। তাতে তোমাদের কোথায় সমস্যা বলো তো? তোমাদের যে বুদ্ধি নেই তেমন তো নয়।
আমাদের যথেষ্ট বুদ্ধি আছে, কিন্তু এটা তো নিজেদের ভেতর লড়াই হবে। মোড়ল মশাই বলেছেন যে এই বুদ্ধির পরীক্ষায় জিতবে সে পুরস্কার পাবে।
আরে এটা তো আরো ভালো কথা, ভালো করে পরীক্ষা দাও, পুরস্কার জিতে তারপরে ঘরে ফিরবে।
পুরস্কার জেতা কি আর অত সোজা কাজ নাকি? তোমরা যে কি ভাবো তা আমি জানি না।
আমি কিছুই জানি না, তোমাকে পুরস্কার নিতে হবে, এটাই শেষ কথা। এর থেকে বেশি একটা কথাও আমি শুনতে চাই না, বুঝেছ?
হ্যাঁ সেই তো, তুমি কথা বলবে না এমন করে বলছো যেন আমার সাথে তোমার স্বার্থের সম্পর্ক শুধু।
আরে রাগ করছো কেন? আমি ওভাবে বলতে চাইনি।
তো কি করে তুমি বলতে চেয়েছিলে?
আচ্ছা, সে না হয় বুঝতে পারলাম যে বুদ্ধির পরীক্ষা নেবে, তা কিভাবে পরীক্ষা নেবে শুনি?
সে অনেক ব্যাপার। মোড়ল মশাইয়ের নাকি শাশুড়ি আছে, তিনি খুব নিয়ম নিষ্ঠা মানেন, তাকে মাংস রান্না করাতে হবে।
ঠিকই তো বলেছ, এটা সত্যিই খুব চাপের কাজ। আমি শুনেছি যারা এই সমস্ত ব্যাপারে খুব নিষ্ঠামভাবে মানে তারা কোনো দিন মাংস রান্না করে না।
ওই জন্যই তো আমাদের চিন্তা, কিভাবে কি করব জানি না।
যা হবে সবটা ভালো হবে।
কি গো, তোমাকে এতটা চিন্তিত দেখাচ্ছে কেন? কিছু হয়েছে নাকি? আজকে সকালে মোড়ল মশাইয়ের বাড়ি থেকে ফেরার পর থেকেই তোমাকে দেখছি এরকম চিন্তিত লাগছে।
সে আর বলো না গো, আমাদের যে কি হবে আমরা জানি না।
কেন গো, কি হয়েছে? এই যে বললে কালকে কি সব বুদ্ধির পরীক্ষা নেওয়ার কথা আছে।
ওটাকে আর তুমি বুদ্ধির পরীক্ষা বলো না, আমাদের পুরো প্যাঁচে ফেলেছে মোড়ল মশাই।
সে আবার কি কথা? মোড়ল মশাই তোমাদের তো এতদিনে কিছু বলেনি কখনো। আজকে যখন বলেছে তার মানে নিশ্চয়ই কোনো কারণ আছে।
কি কারণ আছে জানি না বাবা, কিন্তু কিভাবে করব সেই নিয়ে চিন্তায় আছি। ওনার সহযোগিতা করেছি, কিন্তু কোনোদিন এমন কাজ করিনি।
তা কেমন কাজ করতে দিয়েছে শুনি মোড়ল মশাই তোমাদেরকে?
মোড়ল মশাইয়ের শাশুড়ি আছে, তিনি খুব নিষ্ঠা ভরে নিয়ম পালন করেন। তাকে আমাকে মাংস রান্না করাতে হবে।
এমা, এ কি কথা বলছো? একজন বৃদ্ধ মহিলাকে ধর্মভ্রষ্ট করবে তোমরা? তোমাদেরকে মোড়ল মশাই এমন কাজ করতে দিয়েছেন?
তাহলে আর বলছি কি তোমাকে, এই কাজ নিয়েই তো চিন্তায় আছি। একজন বিধবা নারীকে এমনভাবে নিয়মভঙ্গ করাতে আমারও যে মন মানছে না।
সেটাই তো, এভাবে কারই বা মন মানবে?
কিন্তু আমাদের করতেও হবে, কিছু করবার নেই। মোড়ল মশাই আবার এতে পুরস্কার দেবেন বলেছেন।
মোড়ল মশাই যখন এত কিছু বলেছেন তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। উনি তো বড্ড বিচক্ষণ মানুষ, এভাবে কোনোদিন তো উনি এরকম কিছু বলেননি।
হ্যাঁ, দেখি কি করা যায়। এখন খেয়ে নিয়ে একটুখানি ঘুমাই, সন্ধ্যের দিকে একটুখানি বাইরে যাব।
ঠিক আছে, তুমি বরং খেয়ে নাও।
কি বিশ্বজিৎ, তোমাদের এরকম চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে?
কিছু হয়নি মোড়ল মশাই, আসলে আপনি হঠাৎ করে ডেকেছেন তো তাই একটুখানি চিন্তা হচ্ছিল। কি বলবেন, কিছু হয়েছে নাকি? হ্যাঁ।
আমারও একই ব্যাপার। এমন করে তো আপনি কখনো আসতে বলেন না, আজকে বললেন তাই।
ও, বুঝতে পেরেছি। আসলে তেমন কিছু নয়, আমি ভাবছিলাম তোমাদের যদি কিছু পরীক্ষা নিতাম তাহলে কেমন হতো।
কিসের পরীক্ষা মোড়ল মশাই? কই আগে তো আপনি কিছু আমাদের বলেননি এ ব্যাপারে।
আরে তেমন কিছু নয়, আমি ভেবে দেখিনি আগে, কিন্তু এখন ভাবছি করে দেখাবো। কারণ তোমরা যেহেতু আমার অতি বিশেষ সহযোগী।